ও ভাই, আমার মতো কেউ ওই বিয়ে তো মহিলার সাথে কেউ প্রেম করেন না।
জানবেন কই থেকে? বউ তো মনে করেন যে সরকারি মালের মতন একেবারে বিলাই দিছে।
আমার মাইয়া মানে তোমার বউ ওই যে কেরফাতুনের লাগে বলে কি প্রশ্ন করতেছে।
পিয়া রে ও পিয়া, কি রে কেরফা তুই না? এইবার এমন গিরিঙ্গি লাগামু। এই জামিল ভাই, আমি তো আপনার কাছে যাইতেছিলাম।
এ ভাই
শুনেন, আপনি যে বিয়া করছেন, আপনার বউ যে কই কই থাকে এটা কি আপনি জানেন?
না তো ভাই, না,
হ্যাঁ, জানবেন কই থেকে? বউ তো মনে করেন যে সরকারি মালের মতন একেবারে বিলাই দিছেন। শুনেন, হ্যাঁ, আমরা এলাকায় বসবাস করি, সব জায়গায় আমাকে দেশে চলাফেরা দেশে করতে হয়, কারণ আমাকে মান সম্মান আছে, আমাকে সমাজ আছে।
কেমন কথা বলবেন?
সমাজে চলতে হইলে সতর্কভাবে দেশে চলতে হয়। কাজে যদি মান সম্মান থাকতেই আগেই আপনার বউরে শাসন করবেন। ওই যে কেরফাতহীন আছে না আমাকে এলাকার ভিতরে, মানে খালি যাই ঝামেলা নিয়ে দেশে থাকে, কার বউ দেশে একটু সুন্দর খালি ফষ্টি নষ্টি করার লিগা মানে টোপ পাইতে থাকে, আপনার বউর লগেই ফষ্টি নষ্টি করছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে চকপাড়ার রাস্তা আছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কেরফাতহীন।
ওই কেরফাত তুহিন। আচ্ছা আচ্ছা
আপনার বউরে আজকে থেকে সাবধানে রাখেন এবং শাসন করেন। আমি তাহলে এবার আসি।
আচ্ছা, আমি বাড়িতে যাই, আমি শাসন করে নেব।
হ্যাঁ ঠিক আছে। চাচি থামেন, কই যাইতেছেন?
এই তো বাবা সামনে যাই।
আপনার বাড়িতেই আমি যাইতেছিলাম, আপনার সাথে একটু জরুরি কথা আছে কি?
কে বাবা?
ওই যে আপনার যে মেয়ে আছে সাথী, পরে দেখলাম ওই চকপাড়া ওই যে কেরফাজে তুহিন আছে না, ওর সাথে ইন্টু মিন্টু করতেছে।
হ্যাঁ বাবা।
হয়তো আমার কই তো একটু লজ্জা বোধ করতেছি, তাই কাজে আপনার মেয়েটারে একটু শাসন করেন, বুঝছেন?
আচ্ছা বাবা দেখুন কোন জায়গায় দেখেছি বাবা?
ওই যে চকপাড়ার যে রাস্তাটা আছে না, ওই মোড়েতেই।
কেরফাতুনের লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে নাতে ধরে একটু শাসন করেন।
আচ্ছা বাবা দেখতেছি কি কম।
ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা বাবা ভালো থাইকো।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা বাবা। কি
সালাম আলাইকুম আম্মা,
ওয়ালাইকুম সালাম বাজান।
কেমন আছেন আপনি?
দাদা বেশ একটা ভালো নাই বাজান। আমার মাইয়া মানে তোমার বউ ওই যে কেরফাতুনের লাগে বলে কি প্রশ্ন করতেছে, মানুষের খালি নালিশ দিতেছে।
আমিও তো এই কথা হইনা আমিও আইলাম।
ও কেরফাতুনের লাগে বলে ওই যে আড্ডা দিতেছে বইয়া। এই মাইয়ার হলে আর মান সম্মান থাকবো না, এলাকার মানুষ অবজেকশন দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমারও এক বন্ধু আমার কয়ে গেল।
লও তাতে নাতে যাই ধরি, চলো সান যাই, যাই দেখি, চলো ধরে দেখি, চলো তো।
আইন চলেন।
হ্যাঁ দিতেছি, সব ঠিক মতো, নিশ্চিন্ত থাকে।
আরে কি খবর তোমার? সারাদিন এই মাছ গাছপালা পোনা মোনা লয়ে থাকলইব? তোমার মাইয়া যদি তুহিনের লাগে আকাম করে বেড়াইতাছে, প্রশ্ন করছে, এলাকার মানুষের দুনিয়ার নালিশ দিতেছে। চলো দেখি যাইয়া, চলো।
চলো চলো, তোর আত্মা আজকে বাইরে নুলা করুন তো চলো।
আহ জামাই, তুমি দেখা যা জটিল আছে আমাকে, তাড়াতাড়ি চলো, ওকে হাতে ধরতে হইব।
আচ্ছা চলো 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 চলো
ওই যে ওই যে ওই যে দেখো, তাড়াতাড়ি চলো।
চলো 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 চলো।
কি
ওর ধরো।
ভাই কি হয়েছে?
কি রে এই তোর সব কি অপরাধ?
ও ভাই, ভাই আমার কোনো দোষ না ভাই, ভাই আমার কোনো দোষ না, না ভাই আমার কোনো দোষ না, ওই সব দোষ আপনার আপনার এই মহিলা ওরে বাবা রে, ওরে ওরে ওরে,
হ্যাঁ পিড়া ধরো, পিড়াও। হ্যাঁ কই যাস তুই, কই যাস, কই যাস? হ্যাঁ তোর লাগি কি মান সম্মান থাকবো না?
এই ছাড়ো, এই ভাই আমার দোষ না, আমার দোষ না, ছাড়েন ভাই, সব ওর দোষ, হাত ভেঙে যাবো ভাই, আমার হাত ভেঙে যাবো ভাই, সব ওর দোষ।
কি রে কি ওর দোষ? ওর পিড়া আগে ভালো করে আর বাবা আসলে দেখবো, আগে দেখি।
শোনেন, আপনার মায়ের দোষ, আপনার মায়ে আমার সাথে প্রেম করার আগে আরো চারজনের সাথে প্রেম করছে, বুঝলেন?
হ্যাঁ কথা কবি না। আমার মায়ের চারজন লাগে প্রেম করছ, তুমি আইছো কি লিগা? তুমি কত ভালো।
আমি তো ওই চারজনের সরাই।
ওরে পিটাও, ওরে বসে দেখবো আজকে।
না না বাবা রে,
তুই কথা কবি না।
হুদাই কয় আমার এগুলা, এমনি ডাইকে এনে বয়ছে, এখন আমার নামে মিথ্যা অপবাদ দে।
তো দেখ কেন তুই ববি কিলে, তোর বয় তুই ববি কি লিগা? তোর লাগে এলাকার মধ্যে মানুষের মুখ দেখাইতে পারি না।
আর করুম না মা।
আর করুম না, তোর জীবন তুই ভালো হবি না, জীবন শিক্ষা আয় তুই বাসায় আয়।
মা।
আয়।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে আল্লাহ রে, আল্লাহ, আজকে যে ভাষা ভাইসে গেছিলাম ভাই, শাশুড়ি ভাই শালা সবাই মিলে আমার ধরছে, উপরে আল্লাহ ছিল, বাইসা গেছি। ও ভাই, আমার মতো কেউ ওই বিয়ে তো মহিলার সাথে কেউ প্রেম করেন না, তাহলে দরা খাইলে শ্বশুর শাশুড়ি মামা তো ভাই, খালা তো ভাই, ফুফো তো ভাই সবাই চলে আইবো। আইয়া এমন ছেঁচা তো ও বাবা বাড়ি আসতেছে।